শেরপুরের নালিতাবাড়ী মধুটিলা ইকো পার্কে এসএসসি ১৯৯১ ব্যাচের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে বন্ধু মিলন মেলা ২০২৫। শনিবার সকাল থেকে দিনব্যাপী এই আয়োজনে পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর রাষ্ট্রীয় শোক উপলক্ষে ১ মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়। দেশের বিভিন্ন থানা থেকে আগত এসএসসি ৯১ ব্যাচের বন্ধুরা দীর্ঘদিন পর একত্রিত হয়ে কুশল বিনিময়, স্মৃতিচারণ ও প্রাণ খোলা আড্ডায় মেতে ওঠেন। স্কুল জীবনের পুরনো স্মৃতি আর বন্ধুত্বের আবহে পুরো অনুষ্ঠান স্থল হয়ে ওঠে আনন্দমুখর। অনুষ্ঠানের আনুষ্ঠানিক পর্বে অংশগ্রহণকারী বন্ধুদের মাঝে সম্মাননা স্মারক প্রদান করা হয়। পাশাপাশি মিলনমেলা স্মারক টি-শার্ট এবং নালিতাবাড়ী বিষয়ক একটি তথ্যভিত্তিক বই উপহার দেওয়া হয়। দিনব্যাপী আয়োজনে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান ও নানা বিনোদনমূলক পরিবেশনা।
আসমানে যাইও না রে বন্ধু।
আয়োজকদের পক্ষ থেকে অংশগ্রহণকারীদের জন্য সকালের নাস্তা, দুপুরের খাবার ও কফি পরিবেশন করা হয়। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা মধুটিলা ইকো পার্কে অনুষ্ঠিত এই মিলন মেলা পরিণত হয় এক আনন্দ ঘন ও স্মরণীয় আয়োজনে।